ইসলাম শুধুমাত্র বিশেষ কোনো শ্রেণী বা গোষ্ঠীর মানুষের অধিকারের কথা বলে না, ইসলাম সমাজে গণ অধিকার প্রতিষ্ঠার কথা বলে। সমাজ থেকে মাদক, দুর্নীতি ও অসামাজিক সব কার্যকলাপ অপসারণে ইমামদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমাম অর্থ নেতা। ইমাম যদি সঠিকভাবে সমাজ গঠনে নেতৃত্ব দিতে ব্যর্থ হন, তাহলে সমাজ অধপতনে নিমজ্জিত হবে। মুসলিম উম্মার কল্যাণে ইমামদের ভূমিকা শীর্ষক সেমিনার ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে আলেমগণ এসব কথা বলেন। পঁচিশ জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার সকালে যশোরের একটি অডিটোরিয়ামে অনুষ্ঠানটির আয়োজন করে ঠিকানা কালচারাল ফাউন্ডেশন। এতে সভাপতিত্ব করেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ জাকির হোসেন।
কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সবচাইতে ঘৃণিত কথা হলো সেটা যদি বলো অথচ করো না। আমার সামনে আজকে উপবিষ্ট ইমাম সাহেবরা এই জাতির কর্ণধার, এই জাতির শ্রেষ্ঠ সম্পদ, এই জাতির পথ প্রদর্শক এই ইমাম সাহেবরা যে বক্তৃতা দেন মেম্বারে দাঁড়িয়ে, ওই কথাগুলো আপনার জীবনে আমল থাকতে হবে।
বক্তব্য রাখেন হাফেজ মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, মাওলানা তৈয়বুর রহমান, মাওলানা মোহাম্মদ আব্দুল হাই, মাস্টার মোহাম্মদ হাফিজুর রহমান, মাওলানা হাসান আল মামুন লাল, মাওলানা সাইফুল্লাহ বিন কুরবান সহ অন্যান্যরা।
আলেম, ইমাম সবাইকে হতে হবে নির্ভয়। নির্ভয় আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমাদেরকে এই মানে আসতে হবে এবং হক কথাগুলো বলতে হবে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে চলে কোরআনের আইন প্রতিষ্ঠা করে কোরআনের মতে জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন।
হাশরের ময়দানে রাসূল বলবেন, আমি এবং আমার সাহাবীরা বুকের তপ্ত লৌহ ঢেলে দিয়ে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলারকে পদদলিত করে কাফের, বেঈমান, মুশরিকদের শত অপবাদ অপপ্রচারের মোকাবেলা করে যে কোরআনকে প্রতিষ্ঠিত করেছিলাম, আমার এই উম্মতের আলেমদের সামনে সেই কোরআনের বাণী, কোরআন পরিত্যক্ত অবস্থায় ছিল। অথচ মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় শিক্ষকতা করে, সন্তুষ্ট চিত্তে জীবনযাপন করে করার মধ্যেই তারা তাদের সমস্ত কার্যক্রমকে সীমাবদ্ধ রেখেছিল। রব্বুল আলামিন, আজকে আমি ইমামদের বিরুদ্ধে তোমার আদালতে মামলা দায়ের করলাম।
যদি দলগত আন্দোলন আমরা করি তাহলে দলীয় অধিকার আদায় হবে, যদি আমরা গোত্রভিত্তিক আন্দোলন করি তাহলে গোত্রের অধিকার আদায় হবে, যদি আমরা জাতিগত আন্দোলন করি জাতির অধিকার আদায় হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না আমরা ইসলামকে গণবিপ্লবে পৌঁছাতে পারবো ততক্ষণ পর্যন্ত গণ অধিকার কখনোই আদায় হবে না।
আমরা ইমামতির পাশাপাশি আমাদের সামাজিক কাজ, আমাদের পরিবারের পারিবারিকভাবে মানুষকে কোরআন হাদিসকে গড়ে তোলা, সব বিষয়ে আমরা মানুষকে সতর্ক করব।
আপনার সমাজের, আপনার মুসল্লি, আপনার এলাকার মানুষদেরকে মাদকাসক্তি থেকে, আসক্তি থেকে তাদেরকে বের করার জন্য আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
সেমিনার সঞ্চালনা করেন ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের চেয়ারম্যান, ইসলামী বক্তা ও সংগীত শিল্পী কবির বিন সামাদ। অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের শিল্পীরা ইসলামী সঙ্গীত পরিবেশন করেন।
আল্লাহ।
তুমি মহান, তোমার রহমে পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত।
বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও কলেজের ইমাম, আলেম ওলামা এবং ধর্মীয় শিক্ষকরা সেমিনারে অংশগ্রহণ করেন। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান।